মেলা স্বামী আছে, বাড়ির যদি নামাজ পড়ে স্ত্রী ভুল ধরবি, এই জন্য জোরে আকামত দিয়ে নামাজ পড়ে না। কতক্ষণ? অথচ বিয়ে করার সময় পালসার আছে। কতক্ষণ আবারে বিয়ে করার সময় কি আছে? তাও 2.5 লাখ টাকা দাম, 2.5 লাখ টাকার পালসার আছে। এমন বর আকামত দিয়ে জোরে নামাজ পড়ে না। বউ যদি ভুল ধরে, এই কতক্ষণ? বহু মানুষ আছে জোরে জীবনে 10-12 কালমা শরীফ জোরে পড়েনি, জোরে কোনোদিন সুর ধরে পড়েনি, ফকিরের কাছে শুনে আর কালমা শিখেছে। এমনও দিন গেছে এই বাংলাদেশে, রাস্তাতে যায় আর গান কয় বুড়ো বুড়ো মানুষ, সামান্য কথা করবো আমি বলবো, কারণ কি পৃথিবীর থেকে বিদায়ের পর মুক্তি পাওয়া লাগবে। পৃথিবীর থেকে বিদায়ের পর কেউ যদি জান্নাত না পায়, এলে দুনিয়ার মাস্তানি ব্যথা। এই জন্য জিকির 1 মিনিট করবো খালি। কয় মিনিট পারবেন তো ভাই? বেজার হবেন না তো? আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? একটা ছোটে নেতার পক্ষে যদি স্লোগান দেওয়া হয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা খালি ফুলই। কথা কন না কে? কিছুক্ষণ পর যদি বলে নামাজ পড়ে নাই একক, তাহলে উনি আরো খ্যাপে, গাঁজা খায় 6 ওয়াক্ত, আরো খ্যাপে। আল্লাহ যদি খুশি হয়, নেতা যদি বেজার হয়, কোনো টেনশন নেই। আর নেতা খুশি হলো, আল্লাহ বেজার হলো, নবীও জানাজা করলে বেহেশত পাবো না। কথা কন কে? কে বাংলাদেশ খালি নেতা খুশি করে পারলে ওর দাওয়াতের অভাব নেই।
দেশে তাই হচ্ছে, জি জি তাই হচ্ছে তাদের।
কে এবার বুঝে দিবি মানুষ কি করে। হ্যাঁ কথা কন, বাটাম ফাটাবি। এবার মানুষ বুঝে পারছে, দীর্ঘদিন হলে বুঝেছে কোন নেতার কোন চাপ, চাপা খুলে দিবি। এবার সারা বাংলাদেশ আমরা ঘুরতেছি, আল্লাহ নিজে নিজে এমন ভাবে কাম করছে, আমাকে কিছুই করা লাগছে না। কথা কন। এইবার বাংলাদেশে ইমানদার আর মোনাফেকের পরীক্ষা হবে। 92% ইমানদার যে দেশে, এদেশে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন ইসলাম বিজয় করার জন্য। কারা কারা ইসলাম বিজয় চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, নওগাঁর মুসলিম, রাজা চক রাজার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনের সূরা মুদ্দাসসিরে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে আমার বান্দারা, তোমরা আমার নামের বরত্ব প্রকাশ করো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে চারটে কথা প্রিয়। সুবহানাল্লাহ। কয়টা কথা? এক নম্বর হলো আলহামদুলিল্লাহ, দুই নম্বর কি সুবহানাল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর আল্লাহু আকবার। কি দামি কথা! অথচ এই দামি কথাগুলো কেউ কয় না। রাস্তা দিয়ে হাঁটে গুনগুন করে গান কয়। কথা কন না কেন? এমনও দিন গেছে এই বাংলাদেশে রাস্তা দিয়ে যায় আর গান কয় বুড়ো বুড়ো মানুষ, হাঁটতে যায়, হাঁটতে হাঁটতে। উনি আজ থেকে 10-12 বছর আগে ইনকে মনে মনে গান কষে, শিলা গান শেষ। কিন্তু আমার রসুল বলছেন, তুমি যখন রাস্তায় যাও হাঁটো, তখন একটা তাসবিহ পাঠ করবে, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আমার রসুল বলছেন এই তসবিহ যত মানুষ পড়বে, এর রসুল বলেছেন যে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।